ফিরে এলাম বিরতির পর, নজর রাখবো এবার অন্যান্য খবরাখবরে। শুরু হতে যাচ্ছে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা, তবে তারই আগে কিন্তু এবার ককবরক স্ক্রিপ্টের দাবিতে কিন্তু এবার সরব হয়েছে, বলা যায় ককবরক স্ক্রিপ্টের ইস্যুতে এবার অশান্তির পরিবেশ কায়েম হয়েছে। তবে সেক্ষেত্রে ককবরক ভাষার রোমান হরফের দাবিতে মধ্যশিক্ষা পর্ষদ সভাপতিকে ঘেরাও করার সম্ভাবনা রয়েছে, যেখানে ককবরক ভাষার রোমান স্ক্রিপ্টের দাবিতে মধ্যশিক্ষা পর্ষদ সভাপতিকে ঘেরাও কর্মসূচি নিয়েছে এবং সূত্রের খবর যে কর্মসূচি নিয়েছে TSF. আগামী সোমবারে ঘেরাও করা হতে পারে পর্ষদ সভাপতিকে, এমনটাই খবর রয়েছে। তবে গোটা বিষয় সম্পর্কে আমরা জানবো, আমাদের প্রতিনিধি সরাসরি রয়েছে নিউজ রুম থেকে সুপ্রীতি মুখার্জি। সুপ্রীতি, কি জানা যাচ্ছে, সামনেতে রয়েছে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা, তার আগে এই ইস্যুতে বলা যায় অশান্তির পরিবেশ সৃষ্টি হয়েছে, তবে গোটা বিষয় সম্পর্কে কি রয়েছে আপডেট?
একদমই দেখো শতাব্দী, আমরা এই মুহূর্তে সূত্র মারফত যে খবর পাচ্ছি যে আগামী সোমবার যে TSF এর পক্ষ থেকে টিবিএসসির সভাপতি ধনঞ্জয় গণ চৌধুরী, ডক্টর ধনঞ্জয় গণ চৌধুরীকে ঘেরাও করা হবে এমন একটা খবর সূত্র মারফত উঠে আসছে। এবং সেই প্রসঙ্গে আমরা যোগাযোগ করি TSF এর নেতৃত্বদের সঙ্গে, তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করি এবং তারাও এই বিষয়টিকে কোনো রকম ভাবে তারা এড়িয়ে কিন্তু যাননি। অর্থাৎ তারা আগামী দিনে আন্দোলন করবেন সেটা তারা স্বীকার করেছেন TSF নেতৃত্বরা, এবং গোটা রাজ্য থেকে TSF এর বিভিন্ন যে সমস্ত নেতৃত্বরা রয়েছেন তারা উপস্থিত হবেন, জমায়েত হবেন এবং তারপরে তারা আন্দোলন চালাবেন। এবং তার পরবর্তীতে সভাপতিকে ঘেরাও হবে কি হবে না সেই প্রশ্নের কিন্তু একদিকে যেরকম সঠিকভাবে তারা উত্তর এখনই পর্যন্ত দেননি, অন্যদিকে তারা কিন্তু এই প্রশ্নের উত্তরকে কোনো রকমভাবে অস্বীকারও করেননি। অর্থাৎ এই সম্ভাবনাকে যে একেবারেই এখন উড়িয়ে দেওয়ার মতন নয় সে কথা আজকে সূত্র মারফত উঠে আসছে। অর্থাৎ সেই জায়গাতে দাঁড়িয়ে TSF এর এই যে আন্দোলন ঘেরাও কর্মসূচি রয়েছে, এর পেছনে দাবি কি, সেই দাবি অনুযায়ী তোমাকে বলতে হয়, দেখো সামনেই তুমি যেমনটা বলছিলে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক শুরু হতে চলেছে, জীবনের সব থেকে বড় বোর্ড পরীক্ষা। সেই পরীক্ষাকে কেন্দ্র করে পড়ুয়ারা যাতে রোমান স্ক্রিপ্টে লিখতে পারে, এই একদিকে যেরকম দাবি উঠে আসছে TSF এর পক্ষ থেকে রোমান স্ক্রিপ্ট চালু করা হোক, একদিকে দাবি তারা তুলেছেন, অন্যদিকে তাদের ক্ষেত্রে বক্তব্য হচ্ছে, দেখো সাম্প্রতিককালে তুমি দেখবে যে নিউজ ভ্যানগার্ডও এই সংক্রান্ত খবর সম্প্রচার করেছে যে বিভ্রান্তিমূলক খবর ছড়াচ্ছে বা প্রচার হচ্ছে, এতে করে ছাত্র সমাজ তো বিভ্রান্তিতে পড়ছে, তার সঙ্গে গোটা রাজ্যের যদি বলি শান্তি সম্প্রীতি তা এক প্রকার বিনষ্ট করার চেষ্টা চলছে, যে কিনা বাংলায় না লিখে যদি রোমানে লেখা হয় তাহলে এফআইআর দায়ের করা হবে সংশ্লিষ্ট এই পড়ুয়ার বিরুদ্ধে, যে বা যারা লিখবেন। এই যে একটা সম্পূর্ণ অসত্য তথ্য ছড়াচ্ছে রাজ্যের বুকে দাঁড়িয়ে, তাতে করে কি হবে না গোটা রাজ্যের পরিবেশ পরিস্থিতি একেবারে বিনষ্টিত হতে পারে। তাই এই যে একেবারে সম্পূর্ণ ভুল বার্তা ছড়িয়েছে, এটাকে কেন্দ্র করেও একদিকে TSF নামতে চলেছে মাঠে, অন্যদিকে তাদের যে দাবি তারা দীর্ঘদিন ধরে জানিয়ে এসেছেন যে রোমান স্ক্রিপ্ট, এই রোমান স্ক্রিপ্টের দাবিকে সামনে রেখে TSF বিভিন্ন সময় ডেপুটেশন প্রদান করেছেন, তারা অভিযোগ তুলেছেন, তারা সরব হয়েছেন, আন্দোলনে নেমেছেন, তারা রাজপথে মিছিলে হেঁটেছেন, তারা রাজভবন পর্যন্ত অভিযান করেছেন, কিন্তু কখনোই তারা তাদের যে দাবি তার বাস্তবায়নটা পায়নি। সেই জায়গাতে দাঁড়িয়ে আজকে TSF এর পক্ষ থেকে বক্তব্য পেশ করা হয়েছে যে তারা খুব সম্ভবত আজকে বিকেলে বা আগামী কালকে একটি বৈঠক করতে পারেন এবং সেক্ষেত্রে বৈঠকে তারা যেটা সিদ্ধান্ত হবে সেই সিদ্ধান্তের কথা তারা সাংবাদিক বৈঠকে জানিয়ে দেবেন বলেও জানাচ্ছেন এবং তারপরেই ঠিক হবে যে তারা আদৌ ঘেরাও করবে কিনা। কিন্তু এখনো পর্যন্ত আমাদের কাছে যে খবর সূত্র মারফত এসে পৌঁছেছে, একেবারে বলতে পারি যে বিশ্বস্ত সূত্রে খবর এসে পৌঁছেছে যে টিবিএস এর সভাপতি, মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি ডক্টর ধনঞ্জয় গণ চৌধুরী এই মুহূর্তে যিনি রয়েছেন তাকে ঘেরাও করা হতে পারে এই কর্মসূচির মধ্য দিয়ে। একেবারে TSF এর পক্ষ থেকে একেবারে অস্বীকার করা হয়নি, একদিকে যেরকম তার স্বীকারও করা হয়নি, অন্যদিকে তারা রোমান স্ক্রিপ্টের দাবি তুলবেন। এই দাবিকে সামনে রেখে আগামী সোমবার যে তারা একেবারে বৃহত্তর আন্দোলন তারা জমায়েতে নামতে চলেছেন তা কোনো রকম ভাবে বলার অপেক্ষা রাখে না। সেই জায়গাতে দাঁড়িয়ে কোথায় হবে এই জমায়েত এটাও একটা বড় প্রশ্নের মধ্যে দাঁড়াচ্ছে। সেক্ষেত্রে বলতে হয় দেখো, টিবিএসসির যে কার্যালয় রয়েছে খুব সম্ভবত আমি সবটাই সম্ভাবনার মধ্য দিয়েই রাখছি, কারণ এখনো পর্যন্ত তারা বিস্তারিত জানাননি। তবে যে সূত্র মারফত আমরা এখনো খবর পেয়েছি যে টিবিএসসির কার্যালয়ের সামনেই তারা ঘেরাও কর্মসূচি করবেন, তারা জমায়েত করবেন, তারা আন্দোলনে নামবেন এবং তারপরে সভাপতিকে ঘেরাও করা হতে পারে। কি দাবি না তাদের রোমান স্ক্রিপ্টের দাবি উঠে এসেছে, অন্যদিকে তাদের যে বিভ্রান্তিমূলক প্রচার চলছে, যে বক্তব্য উঠে এসেছে, যদিও এই সংক্রান্ত বিষয় নিউজ ভ্যানগার্ড একেবারে সর্বদাই সত্যনিষ্ঠ খবর যেরকম সম্প্রচার করে থাকে রাজ্যের বুকে, সেই জায়গাতে দাঁড়িয়ে ধনঞ্জয় গণ চৌধুরীর সঙ্গে টেলিফোনিক বার্তালাপের মধ্য দিয়ে রাজ্যবাসীর মধ্যে তা সম্প্রচার করে দেখিয়েছে যে তিনি এই ধরনের কথা বলেননি, তিনি নিজের মুখেই তা স্বীকার করেছেন, অর্থাৎ সম্পূর্ণ যে অসত্য সেটা কিন্তু তিনি জানিয়েছেন। সুতরাং এই দুই বিষয়কে সামনে রেখেই TSF এর পক্ষ থেকে এই ঘেরাও কর্মসূচি বা আন্দোলনে নামার সম্ভাবনা একেবারে প্রবল দেখা দিয়েছে, যে খবর আমরা সূত্র মারফত পাচ্ছি। শতাব্দী
একদমই, তো সেই বিষয়টাকে কেন্দ্র করে বলা যায় কিন্তু এখনো পর্যন্ত সেইভাবে খোলাসা হয়নি বা সেভাবে কিন্তু স্পষ্ট নয় যারা শিক্ষার্থীরা রয়েছে তাদের ক্ষেত্রে। তাহলে কি বলা যায় যে আগামী যে কর্মসূচি হতে চলেছে বা TSF এর পক্ষ থেকে সেই কর্মসূচির পরেই একটা আভাস আসতে পারে, কি মনে হচ্ছে?
শতাব্দী যদি আরেকবার একটু বলো প্রশ্নটা।
দেখো, সেহেতু তুমি যেমনটা বলেছো মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক সবচেয়ে বড় বিষয় সেই জায়গায়। তবে সেক্ষেত্রে এবার তো কোনোভাবেই স্পষ্ট নয় যে রোমান স্ক্রিপ্টের বিষয়টা, বা আদতে শিক্ষার্থীরা কিন্তু সংশয় রয়েছে বা দ্বিধাদ্বন্দ্ব রয়েছে। তো ক্ষেত্রে বলা যায় কি আগামী দিনে যে কর্মসূচি TSF নিয়েছে সেক্ষেত্রে কি কোথাও হলে স্পষ্ট আভাস আসতে পারে, কি মনে হচ্ছে?
দেখো, ছাত্রছাত্রীদের মধ্যে যদি বলি একটা বিভ্রান্তি তো ইতিমধ্যেই সৃষ্টি হচ্ছে এই ঘটনাকে ঘিরে। দেখো, ককবরক ভাষা সরকারিভাবে স্বীকৃত হয়েছে, কিন্তু তাদের একটা হরফ বা লিপির অভাব রয়েছে এবং এই যে হরফ বা লিপির একটা সমস্যা যে রয়েছে সেই সমস্যাকে কেন্দ্র করে কিন্তু এর আগেও বারবার সরব হয়েছিলেন বিভিন্ন উপজাতি ছাত্র সংগঠন থেকে শুরু করে উপজাতি ছাত্রছাত্রীরাও সরব ছিলেন। সেই জায়গাতে দাঁড়িয়ে একটা বিভ্রান্তিমূলক প্রচার এই মুহূর্তে চলছে বা তারা বারবার রোমান স্ক্রিপ্টের দাবি করে এসেছেন এবং সেই জায়গাতে দাঁড়িয়ে আগামী দিনে যেহেতু মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের মতন বড় বড় দুটো পরীক্ষা রয়েছে সামনে, তাই সেই জায়গাতে দাঁড়িয়ে একটা পড়ুয়াদের মধ্যে কোথাও একটা সমস্যা তো দেখা দিচ্ছে, সেটা নিঃসন্দেহে খুব স্বাভাবিক বিষয়। এই স্ক্রিপ্টকে কেন্দ্র করে কোন হরফে তারা লিখবেন, কোন ভাষাতে তারা লিখবেন, সেটা একেবারে রয়েছে বলে একেবারে মনে করা হচ্ছে। কিন্তু সেই জায়গাতে দাঁড়িয়ে এখন সমস্যার সমাধান করতে হবে অবশ্যই, এবং তার জন্য ইতিমধ্যে টিবিএসসির যিনি সভাপতি রয়েছেন তিনি স্পষ্টীকরণ দিয়েই দিয়েছেন যে এমন কোনো বিষয় নেই যে রোমান স্ক্রিপ্টে লিখলে তার বিরুদ্ধে এফআইআর দায়ের করা হবে যদি বাংলাতে না লেখা হয়, এটা কোনো রকম ভাবেই নয় সত্য, সেটাই কিন্তু বারবার জানিয়েছেন। সেই জায়গাতে দাঁড়িয়ে ছাত্রছাত্রীরা যাতে নির্দ্বিধায় একেবারে নির্ভয়ে পরীক্ষা দিতে পারে সে কথাই কিন্তু বারবার তোলা হচ্ছে। কিন্তু দেখো, এই মুহূর্তে দাঁড়িয়ে এই যে TSF এর পক্ষ থেকে যে দাবি তোলা হচ্ছে, রোমান স্ক্রিপ্টের দাবি বারবার তারা যে তুলছেন, দেখো সামনেই মাধ্যমিক পরীক্ষা যেহেতু রয়েছে, উচ্চ মাধ্যমিক রয়েছে, তাই তার আগে এখনই যে তা কোনো রকম ভাবে সম্ভব হয়ে যাবে সেটাও কিন্তু বলা যায় না, কারণ এখনই কিন্তু সেটা সম্ভাবনার কোনো দিশা নেই। সেই জায়গাতে দাঁড়িয়ে তারা বারবার দাবি তুলছেন যাতে আগামী দিনে অদূর ভবিষ্যতে যাতে তারা যে দাবি তুলছেন সেই দাবি যাতে তারা ফিরে পেতে পারেন, তারা যাতে তারা রোমান স্ক্রিপ্টের দাবিতে যাতে শিলমোহর পড়ে সরকারিভাবে, এই দাবি বারবার তারা তুলে আসছেন। যদিও ককবরক ভাষাকে সরকারিভাবে স্বীকৃত করলেও এখনো যেহেতু লিপি নেই, হরফ নেই, তাই সেই জায়গাতে দাঁড়িয়ে একটা ক্ষোভ, একটা অভিযোগ, একটা তাদের দাবি বারবার উঠে আসছে এবং সেই দাবিকে ভিত্তি করেই তারা একাধিক আন্দোলনে নেমেছেন এবং সেই আন্দোলনের কে কেন্দ্র করে আগামী দিনে তারা বড় একটা জমায়েত করতে চলেছেন, তারা ঘেরাও কর্মসূচি নিচ্ছেন। তাই সব মিলিয়ে সামনে রেখে এখন বলাই বাহুল্য যে আগামী দিনে কি হবে, সোমবারের ক্ষেত্রে কি হবে সেটা এখনো পর্যন্ত হরফ করে বলা না গেলেও সূত্রের খবর সম্ভাবনার উপর দিয়ে আমি বলতে পারি যে দেখো, একটা সম্ভাবনা থাকছে টিবিএসসির কার্যালয় ঘেরাও এবং অন্যদিকে সভাপতিকে ঘেরাও করার মতনই কর্মসূচি নিয়েছে এই মুহূর্তে TSF. শুধুমাত্র দাবি রোমান স্ক্রিপ্ট, যে দাবিকে সামনে রেখেই তারা এটা করবেন এবং যে বিভ্রান্তিমূলক প্রচার চলছে সেটাও রয়েছে এরই এরই মধ্যে। শতাব্দী।
ধন্যবাদ।
কথা বলছিলাম আমাদের প্রতিনিধি সুপ্রতি মুখার্জির সাথে। অর্থাৎ সেক্ষেত্রে বলা যায় যে সামনে রয়েছে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা, তার আগে বিভ্রান্তিমূলক পরিস্থিতি সৃষ্টি হয়েছে শিক্ষার্থীদের মধ্যে। সেই জায়গায় kokborok ভাষার এবার রোমান স্ক্রিপ্টের দাবি করা হবে এবং সেক্ষেত্রে মধ্যশিক্ষা পর্ষদ সভাপতির নাম যেখানে জড়িয়ে রয়েছে তাকে এবার ঘেরাও করা হবে। সেই সূত্রের সূত্র মারফতে খবর রয়েছে যে এবং এই কর্মসূচি নেওয়া হচ্ছে TSF এর পক্ষ থেকে, যেখানে টিবিএসসি বোর্ডের সামনে বা টিবিএসসি কার্যালয়ে এবার বিক্ষোভ কর্মসূচি করবে। অর্থাৎ আগামী সোমবার কিন্তু তারা এই কর্মসূচি করতে চলেছে বলেই কিন্তু খবর রয়েছে। তবে সবটাই কিন্তু এখন সময়ের অপেক্ষা। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।